মাছ উঠাতে পারে, ঝাঁকা দিলে মাছ।
যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইন, যিনি বছরের পর বছর ধরে
সামনে থেকে কিন্তু বিক্ষোভ মিছিল।
18 কি আছে হাতের মধ্যে?
ছুরিও আছে।
ছুরি আছে না?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই। একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো কন্টিনিউ করবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো আছে এবং ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কমেন্টে জানিয়ে যাবেন।
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন।